আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। Welcome to my channel Alomgir vlog. আবার দীর্ঘ 10 দিন পর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। দেখেন, এটা ইসুজুর এফটিআর গিয়ার বক্স 7 গিয়ার, ইসুজু এফটিআর 7 গিয়ার। যারা পরিবহনের সাথে জড়িত আছেন, ইসুজু গিয়ার বক্সের মাল, এখানে গিয়ার বক্স মেরামত করা ও যন্ত্রাংশ পার্টস বিক্রি হয়। Welcome to my channel Alomgir vlog. অবশ্য সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত আমাদের পাশেই থাকবেন। এখানে গিয়ার বক্স মেরামত করা হয়, যন্ত্রাংশ পার্টস বিক্রি হয়। ইসুজু LTF FTR Mitsubishi ফোসু BM সকল গিয়ার বক্স ও নিচের গোচ্ছা টেল ক্রাউন পাওয়া যায়। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত আমাদের বিজ্ঞাপন সহ দেখবেন। Welcome to my channel Alomgir vlog. Hello guys, কে কে কোথা থেকে দেখতেছেন আমাদের বেশি বেশি কমেন্টস করে অবশ্যই আমাদের পাশে থেকে বেল আইকনে টিপ দিয়ে নতুন নতুন নোটিফিকেশন আসবে। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত বিজ্ঞাপন সহ দেখবেন। এখানে আছে আমির ভাই, মাসুম ভাই, আমি বরাবর মোহাম্মদ আলমগীর আপনাদের পাশেই থাকি সবসময়। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সুস্থ রাখে, ভালো রাখে। এটা আমার দোকান 2 নং নবাবপুর জাপানি মার্কেট হোটেল আনামের নিচে স্মৃতি মোটরস। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত বিজ্ঞাপন সহ দেখবেন। হ্যালো গায়স, যারা গিয়ার বক্স জড়িত, ডেজার মেজার ডেজারের সাথে জড়িত, গিয়ার বক্স মেরামত, যন্ত্রাংশ পার্টস বিক্রি হয়। সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত বিজ্ঞাপন সহ দেখবেন। Hello guys, welcome to my channel Alomgir vlog. Isuzu Mitsubishi Fuso, এখানে ডিফেন্সেল, ফ্রন্ট এক্সেল, গিয়ার বক্সের পার্টস বিক্রি হয় ও যন্ত্রাংশ পার্টস মেরামত করা হয়। স্থান 2 নং নবাবপুর রোড, হোটেল আনামের নিচে স্মৃতি মোটরস। পুরো ভিডিওটা যারা আসে অবশ্যই যারা জয়েন হইলেন অবশ্যই আমাদের পাশে থেকে বেল আইকনে নতুন নতুন নোটিফিকেশন আসবে, বেল আইকন টিপ দিলে। সম্পূর্ণ ভিডিওটা বিজ্ঞাপন সহ দেখবেন। এখানে মাসুম ভাই আমাদের জাপানি মার্কেট দেখেন। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত বিজ্ঞাপন সহ দেখবেন। হ্যালো গায়স, আপনার এই ভিডিও দেখেন, সম্পূর্ণ ভিডিও দেখেন না, আমার এই বিজ্ঞাপনটাও দেখেন না। আপনার কাছে একটা অনুরোধ, বিজ্ঞাপন সহ দেখবেন আমার ভিডিওটা। অবশ্য আমাদের বেল আইকনে টেপ দিয়ে আমাদের পাশে থাকবেন। এখানে ইসুজু মিক্সুমিসি ফসু এফটিআর গিয়ার বক্স পার্টস বিক্রি হওয়া মেরামত করা হয়।
Hello guys, welcome to my channel Alomgir vlog. পুরো ভিডিওটা শেষ পর্যন্ত বিজ্ঞাপন সহ দেখবেন। যারা এই মুহূর্তে জয়েন হলেন অভিনন্দন ও শুভেচ্ছা। অবশ্যই আমাদের কমেন্টস করে জানান, বেশি বেশি কমেন্টস করে। ইসুজু এফটিআর গিয়ার বক্স এটা, কেউ বলে এলটি, কেউ বলে এফটিআর। এটা হলো এফটিআর ছোটো ওডি। এটা টপের দাঁত 25 দাঁত, 5 নাম্বার পিনেমও 25 দাঁত, কিন্তু এটা পার্থক্যটা হলো নিচের পিনেমটা হলো 55 দাঁত, স্পিড বেড়ে দিয়েছে। লেফট পিক আপ স্পিড বেশি। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত বিজ্ঞাপন সহ দেখবেন। Hello guys, welcome to my channel Alomgir vlog. সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত বিজ্ঞাপন সহ দেখবেন। মাঝে মাঝে আমাদের বেশি বেশি কমেন্টস করে অবশ্যই জানাবেন ভিডিও ঠিক আছে কিনা, সাউন্ড ঠিক আছে কিনা, ক্লিয়ার দেখা যায় কিনা। রিলিজ বেরিংয়ের ফরক এটা। পুরো ভিডিওটা সম্পূর্ণ বিজ্ঞাপন সহ দেখবেন। Welcome to my channel Alomgir vlog. Welcome to my channel Alomgir vlog. Hello guys, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত বিজ্ঞাপন সহ দেখবেন। Welcome to my channel Alomgir vlog.
সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত বিজ্ঞাপন সহ দেখবেন। ভিডিওটা ভালো লাগলো না কি খারাপ লাগলো অবশ্যই আমাদের বেশি বেশি কমেন্টস করে জানাবেন। আমাদের বেল আইকনে টিপ দিয়ে আমাদের পাশেই থাকবেন, নতুন নতুন নোটিফিকেশন আসবে। ইসুজু এফটিআর গিয়ারবক্স ইসুজু। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত বিজ্ঞাপন সহ দেখবেন। সকল প্রবাসী ভাই যারা আছেন Oman, Qatar, Jordan, Brunei, Singapore, Bahrain, যুক্তরাষ্ট্র, প্যারিস, পাকিস্তান, মিডল ইস্টের সকল ভাইরা অবশ্যই আমাদের ভিডিওটা দেখবেন ও বেশি বেশি শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। আজকের ভিডিওটা সকল প্রবাসী ভাইদের জন্য উৎসর্গ করলাম।
আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। অবশ্য ভুল হলে ক্ষমার দৃষ্টি দেখবেন।